আমি তো অনেক দিন ধরে অসুস্থ, লাইফ সাপোর্টারও আসলাম, 6টা রিং লাগে আমার, 8 লক্ষ টাকা লাগে। আমি 8 লক্ষ টাকা কই পাইমু? একটা লাগানিরও সমর্থ নাই। আপনারা যদি আমার সাহায্য সহযোগিতা করেন, দয়া করেন, আমার প্রাণ ফিরিয়া পাই, আমার বাচ্চাইন্তেও দোয়া করব, আমিও তো আর আপনার জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। বেমার আমি অনেক দিন ধরিও, আপনারা সহযোগিতা আমি চাইরাম। দেশ বিদেশ যারা আছেন, আমার স্কুলের অনেক ভাইয়াইন অকল, সবে আমার আল্লাহর হস্তে সাহায্য করতা আর আপনারা দোয়া করতা। কিন্তু আমি মাততাম পারলাম না, আমার মাতটা আর না, আমি বড় কষ্টে আছি, বুঝছেন নি? আর আপনারা সহযোগিতাটা পাইলে আমি আমার জানটা ফিরিয়ে পাইমু। আর আমার তো স্কুল ছাড়া আর কিচ্ছু নাই, ওই স্কুলে বেতন 10-11 হাজার পাই। আমার চারটা বাচ্চা আছে, আর আমার তো দেড়িয়া কোনো সোর্সও নাই।
আমি খন্দকার বাজার উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুকুমার চন্দ্র সরকার। আমার স্কুলে দীর্ঘদিন যাবৎ বিদ্যালয়ের দাপ্তরিক পদে নকুলচন্দ্র মালাকার সে কর্তব্যরত আছে। স্কুল প্রতিষ্ঠার প্রায় সূত্রলগ্ন থেকেই সেই পদে তার দায়িত্ব যথাযথভাবে পালন করে যাচ্ছিল। গত 14 তারিখে সে লাইফ সাপোর্টে ছিল। যখন এই খবর শুনলাম, আমি তড়িঘড়ি করে 8টার দিকে ওই সিলেট হার্ট ফাউন্ডেশনে গিয়ে পৌঁছলাম। ডাক্তারকে বললাম যে কি অবস্থা এই, তো উনি বলল যে আমার যতটুকু ধারণা 90%ও ই নেই।
আমরা তার অবস্থা জেনে খুবই মর্মাহত হয়েছে। আমরা বলবো, যারা এই স্কুলে লেখাপড়া করেছো, বাহিরে যারা আছেন, আর তারা যদি একটু সাহায্য করেন, এবং আমার ছাত্র যারা আছো তোমরাও, তোমাদের কাছে আমি মিনতি অনুসারে বলবো যে তোমরা একটু হলেও যদি সাহায্য করো, হাত বাড়িয়ে দাও, তোমরা বন্ধুবান্ধব যারা আছে এরা মিলিয়ে যদি তোমরা সহযোগিতার হাত বাড়াও, তে এই নকুল তার পূর্ণ অবস্থানটা এবং তার আসলে আর্থিকভাবে অসচ্ছল, যেটা তার ফ্যামিলির একজন মানুষও এইভাবে নাই যে সে সহযোগিতা করা কেউ বলবো, বলার মতো মানুষ নাই।
আমার স্কুলের খুবই আস্থাভাজন নকুল কুমার, তিনি কিছুদিন যাবৎ হার্টের সমস্যায় ভুগছিলেন। এটা এখন খুবই গুরুতর অবস্থায়।
আসলে আমার সুকুমার কুমার স্যার এবং রেজাউল ইসলাম, আমার ফয়সল আহমদ কিনু স্যার যেগুলো বলছেন কথা, আসলে আমি আর কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে সাহায্য সহযোগিতা ছাড়া কঠিন পরিস্থিতিতে উত্তীর্ণ করা একবার সম্ভব নয়।
আমাদের সবচেয়ে বেশি খারাপ লাগে এই কারণেই যে তার একটা পরিবার আছে, চারটা বাচ্চা, তারপরে তার পরিবার, সব কিছু মিলে তার পারিবারিকভাবেও মানে অসহায়। হ্যাঁ, তো সেইখান থেকে সে যে কিছু টাকাও ম্যানেজ করবে এটাও তার পক্ষে সম্ভব না। মানুষ সংকোচশীল, সে অত্যন্ত লজ্জাবোধ করে, কিন্তু তারপরেও আজকের এই লাইফে আমরা মনে করি লাইফে হ্যাঁ, যদি তার শুভাকাঙ্ক্ষী যারা আছে, তার এই অবস্থা দেখে, হ্যাঁ, যদি এর মধ্যে তো থাকে অনেকেই হৃদয়বান, হ্যাঁ, তারাও বলবে যেমনটা হচ্ছিল, আমরা তো জানিও নাই যে বা যারা, হ্যাঁ, ওইখানে, হ্যাঁ, শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ, তাদেরকে বিশেষ করে আমি স্যার হিসাবে তারাও, হ্যাঁ, অনেকেই আছে তার সঙ্গে সম অবস্থায় চলছে না, নকুল ভাই নকুল ভাই করে নকুল ভাইয়ের একটা কিছু হইলে, হ্যাঁ, তারাও কিন্তু জানতো। অনেক ছাত্র আছে তার জানে গেছে ওই যে অবস্থাটা প্রায় 7-8 বছর ধরেই চলছে, কিন্তু এই পর্যন্ত সে চলতে পারছে। কিন্তু লাস্টে এসে এই 2 বছর যাবৎ মাঝে মধ্যেই ব্যথা হতো, ডাক্তারে বলছে যে তোমার আর কোনো চিকিৎসা নাই, কিন্তু তারপরেও চলতে চলতে এই পর্যন্ত গেল। শেষ পর্যন্ত এই গত 14 তারিখে তো আর যে ফিরে আসবে আবারও এমনটা আমিও একজন হতাশ হয়ে গেছিলাম। আমার এই খন্দকার বাজার হাই স্কুলের যে এরিয়া, আমার প্রায় 41 বছর এখানে অতিবাহিত করছি। এখানে অনেক স্টুডেন্ট আছে যারা আমার এই কথা এবং এই লাইফে যারা সহযোগিতা এখানে আমার যে স্যারেরা করতেছে তাদের মাধ্যমে এবং ওইখানে যে স্টুডেন্ট আমার আছে, বিশেষ করে সবাইকে, হ্যাঁ, বিশেষভাবে অনুরোধ করব যে তার, হ্যাঁ, একটা জীবনের জন্য, হ্যাঁ, যতটুকু সম্ভব নিজ নিজ অবস্থান থেকে যদি একটু সহযোগিতা করো, তার একটা অনেক বড় উপকার হবে, যেটা কিনা সে সারা জীবন তোমাদের সবার কথা মনে রাখবে। আমি আশা করব, হ্যাঁ, আজকের এই দিনে, হ্যাঁ, এই করুণ অবস্থায় তার পাশে আমরা সবাই দাঁড়াই। হ্যাঁ, তোমরা যতটুকু পারো নিজ নিজ অবস্থান থেকে তাকে সহযোগিতা করবে, এটাই আমি বিশেষভাবে, হ্যাঁ, কামনা করি। জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। সেই সুবাদে ভাবলাম যে তার যারা বাইরে শুভাকাঙ্ক্ষী আছে ওরা যদি একটু সহৃদয়বান হয়, তার দিকে একটু দৃষ্টি দেয়, যে তাদের একটু সাহায্য সহযোগিতায়, আর্থিক সহযোগিতায় যদি, হ্যাঁ, তার লাইফটা, হ্যাঁ, একটু দীর্ঘজীবী হয়। আমি আসলেও খন্দকার বাজার উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার লগ্ন থেকে 1984 থেকে আছি, হ্যাঁ, আর সে মনে হয় 1990, হ্যাঁ, তাকে সেও এই প্রতিষ্ঠানে, হ্যাঁ, অঙ্গাঙ্গিভাবে জড়িত। হ্যাঁ, অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে, হ্যাঁ, আমি এবং আমার স্টাফের সঙ্গে যখন আলাপ করলাম, তো সবাই এটা বলল যে দেখি আমরা সবাই মিলে চেষ্টা করে তার চিকিৎসাটার সুব্যবস্থা করা যায় কিনা। যার জন্যই আজকে এখানে আমার স্যারেরাও এখানে আসছে তাকে দেখার জন্য। তার শুভাকাঙ্ক্ষী যারা বাইরে স্টুডেন্ট হিসাবে, হ্যাঁ, আমিও তাদেরকে বলবো যে তোমরা তোমাদের নিজ নিজ অবস্থান থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করলে উপকৃত হবে।
আমি কিতা কইতাম, আমার তো মুখে দিয়ে ভাষা বার না।
আমি তো অনেক দিন ধরে অসুস্থ, তো আমার স্যারাইন বাবু স্যার, মোস্তফা স্যার, কিনুমিয়া স্যার, মোস্তফা স্যার সবও আইসুন আমার দেখাত। আর আমি তো আপনার লাইফ সাপোর্টারও আসলাম। বেমার আমি অনেক দিন ধরিও চেষ্টা করি আর যে কিন্তু পারলাম না। ওখান তো একবারে না পারা অবস্থায় আপনারা সহযোগিতা আমি চাইলাম। আর দেশ বিদেশে যারা আছেন আমার স্কুলের অনেক ভাই আইন হল সবে আমার আল্লাহর হস্তে সাহায্য করতা আর আপনারা দোয়া করতা, কিন্তু আমি মারতাম পারলাম না, আমার মাঠটা আর না, আমি বড় কষ্টে আছি বুঝছেন নি। আর আপনারা সহযোগিতাটা পাইলে আমি আমার জানটা ফিরিয়ে পাইমু। আর আমার তো স্কুল ছাড়া আর কিচ্ছু নাই, ওই স্কুলে বেতন 10-11 হাজার পাই। আমার 4টা বাচ্চা আছে, আর আমার তো দেড়িয়া কোনো সোর্সও নাই। লেখাপড়াও বাচ্চা খন্দকার উচ্চ বিদ্যালয়ে করে, আমি যেখানে আছি ওখানেই তারা করে। আর একটা বাচ্চা প্রাইমারি স্কুলে আছে, 4টা বাচ্চাই, ছোটো ছোটো বাচ্চাই। আর আমার বলার মতো কিচ্ছু নাই, আমি কিতা কইতাম। আর আপনারা দয়া করতাম আমারে। আর 6টা রিং লাগে আমার, এখন আমার তো এই সমর্থ নাই করার মতো, একটা লাগানিরও সমর্থ নাই। আপনারা যদি আমার সাহায্য সহযোগিতা করেন, দয়া করেন, আর আপনার দয়া যদি আমার বাচ্চাতে আমার প্রাণ ফিরিয়া পাই, আমার বাচ্চাতেও দোয়া করব, আমিও তো আর আপনার জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমি যখন আইসিইউতে ভর্তি আসলাম, ডাক্তারে আমার আইতে দিছে না। আমি এখন একটু সুস্থ হয় কইলাম, দেখো আমি তাকে কিছু করতে পারতাম না, রিংও বসাইতে পারতাম না। আমি বাড়িতে যাই গিয়া মানুষের কাছে সাহায্য লইয়া আর চেষ্টা করবো আবার আবার লাগিয়া। 8 লক্ষ টাকা লাগে, আমি 8 লক্ষ টাকা কই পাইমু? তাহলে কিছুটা সময় আল্লাহ টাকা যাওয়া লাগে। আর ওই আপনারা দোয়ায়ও আল্লাহ আমার বাঁচাইয়া আনছি, নাহলে বাঁচার কথা নাই আমি, বুঝছেন নি? ও বাবা বাদে আমি ও আপনার ওই লাইফটা করলাম, বুঝছেন নি? ওখানে আপনি আমরা আমার সহযোগিতা করতে আপনারা দোয়ায় বা আপনার সাহায্যে আমি বাঁচতাম। আর খন্দকার উচ্চ বিদ্যালয়ে তো আমি 1990 ইংরেজি থেকে আছি, বর্তমানে আছি 1990 ইংরেজি থেকে এখন পর্যন্ত আছি। আর স্কুলের তো আর ছাড়া আমার আর কোনো কিচ্ছু নাই। ও এখন আর স্কুলের ভাই আইন যারা আছেন আপনারা উপরে ভরসাও করলাম আমি, আপনারা আমার সাহায্য করতা। ভাই বোন যারা আছেন ভাইরা দেশে বিদেশে যে যেখানে আছে নাকি সবাই আমার লাগে সাহায্য সহযোগিতা করতা। আর তোমার যাওয়ার জায়গাও নাই, আর চাওয়ারও জায়গা নাই আপনারা ছাড়া। আমার লাইফও তো স্কুলেই শেষ, আর রয়েছেও বাকি 6 বছর। ওই 6 বছর বাঁচলে না পাইতাম, আর মরে গেলে তো শেষ। আপনারা যদি আমার সহযোগিতা করেন, আমার বাচ্চা নিয়ে কিন্তু তার বাপ ফিরিয়া পাইল, বুঝছেন নি? আর আমিও আপনার কাছে কৃতজ্ঞতা থাকবো, আজীবন ঋণী থাকবো। আমার বলার মতো কোনো ভাষা নাই, আমি কিতা কইবো, বুঝছেন নি আপনারা? আমি ভাষাটা হারাই ফেলছি, বুঝছেন নি? কিচ্ছু কওয়ার মতো নাই আমার। যদি আপনারা আমার একটু দয়া সহযোগিতা করেন, আর কিচ্ছু আমার কওয়ার নাই, আমি কিতা কইতাম আপনারা। ও আমার এক কথা, যদি আপনারা আমার একটু সাহায্য করেন নাকি, তে করলা, আর দয়া করেন যদি।
নকুলের অবস্থা জানে আমি খুবই আসলে মর্মাহত, যেগুলা আসলে ভাষায় প্রকাশ করতাম পারলাম না। তারপরেও আমি অত্র স্কুলের ছাত্র আছলাম, খন্দকার বাজার উচ্চ বিদ্যালয়ের ছাত্র, এবং দীর্ঘ প্রায় 30 বছর যাবৎ এখন শিক্ষকতা করে আসছি। এও আমাদের সাথে আছে এবং খুবই প্রিয়, যেটা আসলে ভাষায় প্রকাশ করতাম পারলাম না। আমরা তার অবস্থা জেনে খুবই মর্মাহত হয়েছে। আমরা বলবো, যারা এই স্কুলে লেখাপড়া করেছো বা করছো, যারা বাহিরে যারা আছেন, আর তারা যদি একটু সাহায্য করেন, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর। আমার ছাত্র যারা আছো, তোমরাও, তোমাদের কাছে আমি মিনতি অনুসারে বলবো যে তোমরা সেই অবস্থানটা যদি একটু একটু হলেও যদি সাহায্য করো, হাত বাড়িয়ে দাও, তোমরা বন্ধু বান্ধব যারা আছে এরা মিলিয়ে যদি তোমরা সহযোগিতার হাত বাড়াও, তে এই নকুল তার পূর্ণ অবস্থানটা এবং তার আসলে আর্থিকভাবে অসচ্ছল, যেটা তার ফ্যামিলির একজন মানুষও এইভাবে নাই যে সহযোগিতা করা কেউ বলবো, বলার মতো মানুষ নাই।
আমি জনাব রেজাউল ইসলাম, খন্দকার বাজার উচ্চ বিদ্যালয়ে প্রায় 13 থেকে 14 বছর যাবৎ শিক্ষকতা করে আসছি। আমার স্কুলের খুবই আস্থাভাজন এবং প্রিয় একজন ব্যক্তিত্ব নকুল কুমার। উনি দীর্ঘদিন এই স্কুলে সার্ভিস দিয়ে আসছে, আমাদের সবার প্রিয়। তিনি কিছুদিন যাবৎ হার্টের সমস্যায় ভুগছিলেন, এটা এখন খুবই গুরুতর অবস্থায় পৌঁছে গেছে। কিছুদিন আগে হসপিটালে ছিল, ওখানে সাপোর্টে ছিলেন, তো ওখান থেকে ফিরে আসছে। আমাদের স্যার সেটা বলেছেন, আমাদের এই অত্র এলাকার অনেক ছাত্র, প্রাক্তন ছাত্র যারা ইউকে, ইউরোপে বিভিন্ন জায়গায় অবস্থান করছে। আমি আমার ছাত্র যারা রয়েছে, আমার বাবু স্যারের ছাত্র যারা রয়েছে, সবাইকে আমার মন থেকে বলছি, যারা যতটুকু পারে আমার নকুল কুমার চন্দ্রের জীবনের জন্য, বাঁচিয়ে রাখার জন্য, তার এই পরিবারটাকে দেখার জন্য, তার এত টাকা নাই যে সে টাকা দিয়ে সেই হার্টের চিকিৎসা করাবে। তাই প্রাক্তন ছাত্র যারা বাইরে অবস্থান করছে, সবার কাছে মিনতি করে বলছি, একটু করে টাকা দিলেই এইখানে বড় একটা অ্যামাউন্টের বাক্সতে ভরে যায়। তাই আমার প্রাক্তন ছাত্র এবং যারা আগে এই এলাকাতে ছিলেন, এখন বাইরে অবস্থান করছেন, সবাই নকুল কুমার চন্দ্রের জন্য এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং বিদেশ থেকে যারা এই লাইভ দেখতেছেন, আমি খন্দকার উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মোস্তফা আলী। আমি ওনার রিপোর্ট দেখছি, 5 থেকে 6টা রিং তাও লাগবে শুধু ঢাকায়, এখানে সম্ভব নয় সিলেটে। আর আমি জানি যতদূর আমি 2018 সাল হওয়ার পর থেকে এই নকুলদা এক বাক্যে প্রকাশ। আসলে আমরা আঁকে ডাকে এবং সে সবসময় নকুলদারে পাই। আর নকুলদা ছাড়া আসলে প্রতিষ্ঠানে গিয়ে ভালো লাগে না। আসলে এই পরিস্থিতিতে এর পরিবারে ব্যয় বহন করা অত্যন্ত কঠিন, অত্যন্ত এক্সপেন্সিভ একটা যে রিং লাগানি অত্যন্ত এক্সপেন্সিভ। আর পরিবারের আয়ের কোনো সোর্স নাই আমার জানা মতে। আর এই সবর সহযোগিতা দেশ এবং বিদেশে যারা আছেন, আমরা জানি বাবু স্যারে বলছেন কথাগুলা, রেজাউল ইসলাম স্যারে এবং কিনু স্যারে। আমি জানি অনেক সাথে গভীর সম্পর্ক আছে এই নকুল দাদার। হয়তো অনেকে জানে না নকুল দাদার এই অবস্থা, শারীরিক অবস্থাটা। আমি জানি এই নকুলদার এই অবস্থা জানার পরে অনেকে চোখের পানি আসবে, কিন্তু নকুলদারে যদি আমরা সহযোগিতা না করতে পারি, তাহলে আমরা যার সাথে যারা সম্পর্ক রয়েছে আসলে এরা আর চিরদিনই থাকবো। এই জন্য থাকবো আসলে নকুলদা নকুলদাই। যারা আসেন এখানে এলাকা, অত্র এলাকা নকুলদার মতো প্রিয় মানুষ, ব্যক্তিত্ব মানুষ, সহযোগিতা মানুষ সম্ভব হইতো না। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর নকুলদার লগে সহযোগিতা এগিয়ে আসবেন।